উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা তা এ সপ্তাহের শেষ দিকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিন দিনের ডিসি সম্মেলনের দ্বিতীয় দিন শেষে আজ সোমবার রাতে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। এ সময় নাহিদ বলেন, আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেয়ার আগে মিডিয়াতে অনুমান ভিত্তিক তথ্য ছড়ানো হচ্ছে যা ঠিক নয়, তবে নতুন রাজনৈতিক দলে তার যোগ দেওয়ার সম্ভাবনা আছে। এ সময় নাহিদ ইসলাম আরও বলেন, পার্বত্য চট্টগ্রামে আগুনের কারণে বারবার মোবাইলের নেটওয়ার্ক টাওয়ার পুড়ে যাচ্ছে, এটা পরিকল্পিত যা খতিয়ে দেখা হচ্ছে। তথ্য উপদেষ্টা বলেন, ডিসিরা তাকে জানিয়েছেন যে জেলা পর্যায়ে প্রেস ক্লাবগুলোতে একাধিক গ্রুপিং রয়েছে যা করতে অসুবিধা হয়। এ সমস্যা সমাধানে ঢাকা সাংবাদিক সংগঠনগুলোর সহায়তা নেওয়া হবে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্মে গুজব ছড়ানো হচ্ছে যা রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত অগাস্টে পতন হয় হাসিনা সরকারের। গত চোদ্দ সেপ্টেম্বর আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদের উদ্যোগে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। এরপর নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি শুরু হয়েছে। সেই দল গঠনের কাজ শেষ পর্যায়ে। আগামী সপ্তাহে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। শতাধিক নামের প্রস্তাব এলেও চূড়ান্ত হয়নি এখনও। দলের নেতৃত্বে আসছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, এটা প্রায় নিশ্চিত। জাতীয় নাগরিক কমিটি বলছে, তিনি দায়িত্ব নিতে চাইলে এ সপ্তাহের মধ্যে পদত্যাগ করতে হবে। নেতারা জানান, প্রথমে হবে আহ্বায়ক কমিটি, এরপর কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি করা হবে। নেতারা জানান, এটি হবে মধ্যপন্থার রাজনৈতিক দল, এটি ব্যক্তি কেন্দ্রিক হওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যেসব শর্ত লাগে সেটিও এরই মধ্যে পূরণ হয়ে গেছে। এই রাজনৈতিক দলের একটি ছাত্র সহযোগী সংগঠন করা হবে, যাতে থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।